আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে বলে দিতে চাই, তুমি আল্লাহকে গালি দিয়েছো, আল্লাহর কোরআনকে অবমাননা করেছো। 95% মুসলমানের দেশে এরকম দুঃসাহস তুমি কেমনে দেখাইলা? মুসলমানের খেলা তো তুমি দেখো নাই। এই মুসলমানের আল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল নমরুদ, মুসলমানের আল্লাহর বিরুদ্ধে কথা বলেছিল ফেরাউন। ফেরাউন আর নমরুদের চাইতে তুমি বড় হও নাই। ফেরাউন এবং নমরুদের প্রাসাদ আল্লাহ ভেঙ্গে চুরে চুরমার করে দিয়েছে, তাদের অস্তিত্ব আল্লাহ বিলীন করে দিয়েছে। বাংলাদেশের এই দুর্দিনে 95% মুসলমানের দেশে আল্লাহ এবং রসুলকে নিয়ে যারা কটাক্ষ করবে, আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে, মুসলমানের হৃদয়ের স্পন্দন বিশ্বনবীর চরিত্র নিয়ে যারা কটাক্ষ করবে, আমরা মুসলমান ঘরে বসে থাকবো না, তার ঘাড় মটকায় 14 শিখের মধ্যে ঢোকায় দিব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই দুর্দিনে আমি এই জন্য পবিত্র কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহর নবীকে ভালোবাসার ব্যাপারে আল্লাহ পাক নির্দেশ দিলেন। শুধু নির্দেশ না, আল্লাহ পাক বলতেছেন, ও দুনিয়ার ইমানদার বান্দারা, ও মুসলমান, সবাইকে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ও ইমানদার বান্দারা, ও মুসলমানরা, তোমরা যদি আমি আল্লাহকে বেশি ভালোবাসতে চাও, আমি আল্লাহর সন্তুষ্টি পেতে চাও, আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাও, জান্নাত যদি তোমরা পেতে চাও, হেদায়েত যদি পেতে চাও, কোরআনের পথ যদি তোমরা দেখতে চাও, আমার নবী, আমার বন্ধু বিশ্ব নবীর আদর্শ তোমরা আঁকড়ে ধরো, তার অনুসরণ অনুকরণ করো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহর মহব্বত অর্জন করতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে যেন আপনাকে বেশি মহব্বত করে, আপনার অনুসরণ অনুকরণ করে, আপনার আদর্শকে আঁকড়ে ধরে। যারা আপনার অনুসরণ করবে, অনুকরণ করবে, আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে দুই দুইটা পুরস্কার দান করব। একটু চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দুইটা পুরস্কার আল্লাহ দান করবেন বিশ্ব নবীকে অনুসরণ করলে, অনুকরণ করলে। এক নাম্বার পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ বলেন, আমি এক নাম্বার পুরস্কার হিসেবে আমি আমার বান্দাকে দিব আমার ভালোবাসা। যারা আমার বন্ধু নবীজিকে মহব্বত করবে, ভালোবাসবে, অনুসরণ অনুকরণ করবে, আমি স্বয়ং আল্লাহ ওই বান্দাদেরকে ভালোবাসবো। একটু চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যারা অনুসরণ অনুকরণ করতে পারবে, যার আদর্শ তারা গ্রহণ করতে পারবে, আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত প্রিয় মুসলমান ভাইরা, সূরাতুত তাওবার 24 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দারা, আট জিনিসের চেয়ে তিনটা জিনিসকে যারা মহব্বত করতে না পারবে, আট জিনিসের চেয়ে তিনটা জিনিসকে যারা বেশি ভালোবাসতে না পারবে, ওই ব্যক্তিদের ওপর আমি আল্লাহর লানত এবং গজব পতিত হবে। বলেন না নাউজুবিল্লাহ। পক্ষান্তরে যারা আট জিনিসের চেয়ে তিনটা জিনিসকে বেশি মহব্বত করতে পারবে, বেশি ভালোবাসতে পারবে, আমার আল্লাহ বলেন তাদের উপর আমি আল্লাহর রহমত এবং বরকতের দরজা খুলে যাবে। আটটা জিনিস কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নাম্বার হলো পিতামাতা, দুই নাম্বার হলো আপনার আমার সন্তান সন্ততি, তিন নাম্বার হলো আপনার আমার স্ত্রী, চার নাম্বার হলো আপনার আমার অর্জিত সম্পদ, পাঁচ নাম্বার হলো আপনার আমার আত্মীয় স্বজন, ছয় নাম্বার হলো আপনার আমার বাসস্থান, আর সাত নাম্বার হলো আপনার আমার বংশমর্যাদা, আট নাম্বার হলো আপনার আমার দুনিয়ার সমস্ত সম্পত্তিগুলো, এই আটটা জিনিসের চাইতে যদি তিনটা জিনিসকে আমরা বেশি মহব্বত করতে না পারি, তিনটা জিনিস হলো আহাব্বা ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদি। এক নাম্বার হলো আল্লাহ, আর দুই নাম্বার হলো রসুল, আর তিন নাম্বার হলো আল্লাহ এবং রসুলের আইন বাস্তবায়ন করার জন্য কাফের মুশরিকদের সঙ্গে লড়াই করা, যুদ্ধ করা। এই তিনটা জিনিসকে যদি পৃথিবীর সমস্ত কিছুর চাইতে আমরা বেশি মহব্বত করতে না পারি, বেশি ভালোবাসতে না পারি, তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব অবধারিত। বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান, আল্লাহকে ভালোবাসার দরকার আছে না নাই? রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? 95% মুসলমানের দেশে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যারা কটাক্ষ করবে তাদের দাবি হলো, তাদের শাস্তি হলো ফাঁসি, তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়েরা, আপনাদের কি মন খারাপ? যারা বাহিরে আমরা ঘোরাফেরা করতেছি, আল্লাহ এবং রসুলকে আমরা ভালোবাসি না, আমরা হলাম নামধারী মুসলমান। আমরা যারা এখানে বসে আছি জান্নাতের বাগানের মধ্যে আছি, বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের বাগান আমরা দেখতেছি, এই খেয়ার আর উপরে তাম্বু, তাও ফিরে আবার পানি পরে টপ টপ কইরা ঠান্ডা লাগে, এই ধুলাবালির মধ্যে বসে আছি, এটা আবার জান্নাতের বাগান হয় কেমনে হুজুর? এরকম প্রশ্নটা জাগে না? যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন তাদের একটা উদাহরণ দেই, ভালো করে শুনবেন, ভিতরে যারা আছেন তারাও শুনবেন, বিশেষ করে বাহিরে যারা ঘোরাফেরা করতেছেন তাদেরকে বলি, আমরা এই খেরকোটার মধ্যেও উপর থেকে পানি টপ টপ করে পড়তেছে, এরপরেও জান্নাতের বাগানের মধ্যে বসে আছি। এর একটা জ্বলন্ত উদাহরণ হলো, মনে করেন ডালিয়া বাজার আছে, সেখান থেকে আপনি আমি যদি কেউ ঢাকা যাইতে চাই, কাউন্টারে চলে যাই, যাই কি যাই না? যাওয়ার পরে দেখি কিছু বাস ওয়ালা, কিছু মানে হেল্পার গুলো তারা ডাকে, বলে ঢাকা ঢাকা ঢাকা, বলে কি বলে না? জল ঢাকায় চলে যাই, মনে করেন জল ঢাকায় অনেকগুলো বাস পাওয়া যায়, সেখানে চলে গেলাম, এখন আমরা ঢাকায় যাব। হেল্পাররা ডাক দিয়ে বলে রংপুর রংপুর, যদি রংপুর যাওয়া হয় আমরা বলি কি রংপুর রংপুর রংপুর। আর যদি ঢাকায় যাই তাহলে তারা বলে ঢাকা ঢাকা ঢাকা। আসলে কি ওই জল ঢাকা ওটা কি ঢাকা, ওটা কি রংপুর? কিন্তু ওই হেল্পাররা বুঝাইতে চায়, ও যাত্রী ভাইয়েরা, আমি এতক্ষণ ধরে ঢাকা ঢাকা আর রংপুর রংপুর করতেছি কি জন্য জানেন? এই বাসের মধ্যে উঠলে, এই বাসটা যদিও জল ঢাকার মধ্যে অবস্থান করতেছে, কিন্তু এই বাসটার মধ্যে যদি আপনি উঠতে পারেন তাহলে এই বাসটা নিয়ে যাবে তোমাকে রংপুর এবং ঢাকায়। বলেন না সুবহানাল্লাহ।